নিত্যদিনই যেন স্রোতের বিপরীতে বইছে বাংলাদেশের ফুটবল। উন্নতির বদলে একটু একটু করে ব্যর্থতাই যেন সঙ্গী হচ্ছে লাল সবুজ প্রতিনিধিদের। প্রত্যক্ষভাবে যার প্রভাব পড়ছে ফিফার র্যাঙ্কিংয়ে।
আরএফএল ওয়ারড্রব, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
একটা সময় সাফ অঞ্চলে প্রভাব বিস্তার করলেও সেই সময় শেষ হয়েছে অনেক আগেই। র্যাঙ্কিংয়ে নেপাল কিংবা ভুটানও এগিয়ে আছে বাংলাদেশের চেয়ে, পেছনে আছে কেবল পাকিস্তান ও শ্রীলঙ্কা। লম্বা সময় ফুটবল খেলার পর দুইশো দশটি দেশের মধ্যে একশো চুরাশি নম্বর অবস্থানটা বেশ দৃষ্টিকটু লাল সবুজদের জন্য। তাই তো ফেডারেশনের সংস্কারের দাবি তুলেছেন ক্রীড়া সংগঠক তরফদার মোহাম্মদ রুহুল আমিন। পাশাপাশি অক্টোবরে বাফুফের নির্বাচনে অংশ নেবেন কিনা সেই বিষয়ে এখনও সিদ্ধান্ত না নেয়ার কথা জানান তিনি।
ফুটবলের আজকের যে অবস্থা, অবশ্যই এখানে ডেভেলপ করতে হবে, এখানে সংস্কার করতে হবে, এর পরিবর্তন আনতে হবে। দেশকে যদি আমি ডেভেলপ করতে চাই, স্পোর্টসকে ডেভেলপ করতে হবে। আমার নির্বাচন করার বিষয়টা এখনও আমরা সিদ্ধান্ত আমরা নেইনি, তার কারণে এই ফুটবলের নির্বাচনটা করতে যেয়ে আমরা আমার ব্যাপকভাবে আর্থিকভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হতে হয়েছে।
দুই হাজার আট সাল থেকে বাফুফের সভাপতি দায়িত্বে আছেন কাজী সালাউদ্দিন। দীর্ঘ ষোলো বছরে তার প্রশাসনিক দক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন তরফদার মোহাম্মদ রুহুল আমিন। এমন পরিস্থিতিতে আবারও নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন কাজী সালাউদ্দিন। সাফল্য ব্যর্থতায় মোড়ানো বাফুফের সভাপতির এই সিদ্ধান্তকে অবশ্য স্বাগতই জানিয়েছেন এই ক্রীড়া সংগঠক।
সালাউদ্দিন ভাই নির্বাচন করতে চাইছে, ডেফিনেটলি নির্বাচন তো করা গণতান্ত্রিক অধিকার, উনি করতেই পারেন।
হুম হুম হুম।
উনি নির্বাচন, উনি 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 দীর্ঘদিন প্রেসিডেন্ট ছিলেন, সফলতা ব্যর্থতা আপনারা আমরা সবাই জানি।
জি।
উনি যখন উনি যখন দুই হাজার আটে যখন নির্বাচন করতে এসে, মানে যখন ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন বাংলাদেশের ফুটবলের র্যাঙ্কিং কি, আজকে বাংলাদেশের ফুটবলের র্যাঙ্কিং কি, এইটা যদি আপনি কম্পেয়ার করেন তাহলে তো আপনি বুঝে যাবেন।
দুই হাজার ষোলো সালে সাইফ স্পোর্টিং ক্লাবে যাত্রা শুরু হলেও মাত্র ছয় বছরের মাথায় ফুটবল থেকে সরে যায় তারা। পৃষ্ঠপোষক হিসেবে রুহুল আমিন সুনাম কুড়ালেও শেষ পর্যন্ত সেটি ধরে রাখা সম্ভব হয়নি। তৎকালীন সময়ে চক্ষুশূল হয়ে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান এই ক্রীড়া সংগঠক।
সাইফ পাওয়ার বন্ধ করে দিতে হয়েছে আমাকে।
এক্স্যাক্টলি এখন।
আমি সাইফ পাওয়ারটেক আমাকে বিভিন্নভাবে বলা হয়েছে, আমি নাকি সাইফ পাওয়ারটেক করতে যাই, আমি চট্টগ্রাম আবাহনী করতে দেইনি, করতে পারি নাই।
আচ্ছা।
আমাকে I was compelled যেটা ওটাকে আমি চালাতে পারবো না। চিন্তা করতেছি আমাদের যে ক্ষতি হয়েছে এবং যে অবস্থায় আমরা পড়ে গেছিলাম সেইটা এটা কীভাবে ইভ্যালুয়েট আমরা করব, আমরা we are working on it, আমরা ডিসকাস করতেছি।
সামর্থ্যের সবটুকু দিয়ে দেশের ফুটবল ঢেলে সাজানোর কথা জানান তরফদার মোহাম্মদ রুহুল আমিন। সেই সাথে দক্ষ প্রশাসনিক কার্যক্রমের প্রতি জোর দেন এই ক্রীড়া সংগঠক। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.